হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Debjanir Songsar-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছো। আমরা আবার নারায়ণতলার রাস্তা দিয়ে বেরিয়ে পড়েছি, কোথায় যাচ্ছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করার পালা। তো চলো দেখতে থাকো প্রথম থেকে লাস্ট পর্যন্ত।
যেতে যেতে পথে হলো দেরি। সত্যিকারে রাস্তায় যেতে যেতে যদি কারোর সঙ্গে দেখা হয়, গল্প না করলে হয়, আমরা মেয়েরা তো এরকমই। তো গল্প শুরু করে দিয়েছি, গল্প শেষ করে চলে এসেছি পুজো দেখতে। তো এইটা একটা তেমাথার মোড়, আর মোড়ের মাঝখানটায় মায়ের বেদি করা রয়েছে। এটা কিন্তু মা রক্ষাকালী। তো প্রত্যেক বছর চৈত্র মাসের যে কোনো একটা শনিবার করে এই পুজোটা করা হয় নিয়ম পালন করে। এইখানটায় ধূপকাঠি মোমবাতি জ্বালানোর ব্যবস্থা রয়েছে। আমি কিছুই নিয়ে আসিনি, দিদি এনেছে। তো দিদি আমাকে দিল একটা একটা জাল। আমি ঠিক আছে জেলে নিই, ঠাকুরকে দেখাই। এখানে এসেছি, ঠাকুরকে না দেখালে কেমন লাগে। আর মায়ের কৃপা আছে বলেই, ঠিক টেনেছে বলেই কিন্তু আমি এসেছি। না টানতো যদি, সেই টানে টানে আমি কিন্তু আসতেও পারতাম না। তো এদিকে ঠাকুরমশাই চলে এসেছে। ঠাকুরমশাই কি সুন্দর একখানা লাল থান পরেছে, আর পেছন দিকে রয়েছে ঠাকুরমশাই ঝুঁটি। কত সুন্দর লাগছে বলো তো ঠাকুরমশাইকে। আর যাই হোক, চারিদিকে রাস্তা দেখালাম তোমাদের। আর এই যে এখন মালার ভান্ডার, সত্যি মায়ের মালার ভান্ডার, অফুরন্ত মালার ভান্ডার বলতে হবে। একটার পর একটা প্যাকেট থেকে বের করছে, শেষ আর হচ্ছে না, মনে হচ্ছে ঢাকা পড়ে যাবে মায়ের মুখটা মালাতেই। এইদিকে দেখো, শুধু কিন্তু মায়ের জন্য নয়, বাবা ভোলানাথের জন্যেও অনেকে মালা পাঠিয়েছে। আর সবাই এখানে পুজো দিতেও আসছে। ঢাক কাসর বাজানো শুরু হয়ে গেছে। যেহেতু পুজোটা রাস্তার ধারে হচ্ছে, যার জন্য রাস্তা দিয়ে যেসব লোকই যাচ্ছে আস্তে ধীরে নেমে মাকে কিন্তু একটু নমস্কার করেই যাচ্ছে। তারপরে কাসর বাজানোর কাকুটা বলল, আমার হাতটা ব্যথা হয়ে গেছে, অনেকক্ষণ ধরে বাজাচ্ছি, এবার একটুখানি তুমি বাজাও। যেহেতু ক্যামেরা করছিলাম, যার জন্য আমার সঙ্গে কিন্তু সবাই খুব ভালো করে গল্প করছিল। আবার অনেক সময় দেখবে অনেক জায়গায় গেলে ক্যামেরা করলে কিন্তু অনেকে পছন্দ করে না, কিন্তু এইখানে যে লোকগুলো ছিল সবাই কিন্তু এই যে কাকুটা যে দাঁড়িয়ে আছে সাদা গেঞ্জি পরা, ভীষণ ভালো, বলছিল ভালো করে ক্যামেরা করবি কিন্তু মায়ের ছবিটা যেন সুন্দর আসে। অনেক জায়গায় মায়ের ছবি তুলতেই দেয় না। তো মায়ের জন্য কিন্তু আরো অনেক মালা চলে এসেছে, পুরো ঢাকা পড়ে যাচ্ছে আস্তে আস্তে মা মালাতে। এত সুন্দর করে মালাগুলো গাঁথা কি বলবো। আর চারিদিকে দেখো জোগাড় প্রায় হয়েই এসেছে। পাশেই একটা বসন্ত উৎসবের ফাংশন হচ্ছে, তো ভাবলাম মাকে নমস্কার করি। আর অনেক কিছু গোছানো তো এখনো বাকি, গোছানো হোক। ততক্ষণ দিদিকে বললাম চলো আমরা একটুখানি ফাংশন দেখে আসি কি হচ্ছে না হচ্ছে। তবে রাত্রির তো অনেক হয়ে গেছে, জানি না আর কতক্ষণ দেখতে পারবো। তো দিদি বললো চল যাই। এই দেখো চলে এসেছি, এখানে দেখছি ফাংশন প্রায় শেষের মুখে, কেননা সাড়ে নটা বাজে, রাত্রি অনেক হয়েছে বলতে সাড়ে নটায় বাজে।
আর অনেকক্ষণই প্রোগ্রাম শুরু হয়েছে, খুব সুন্দর নাচছিল বোনটা। তারপরে এদিকে নাচ শুরু হয়ে গেছে বড়দের, খুব সুন্দরভাবে এরা নাচছিল। আর এদের ড্রেস কম্বিনেশনগুলো খুবই সুন্দর ছিল, যেহেতু বসন্ত উৎসব বলে কথা, পুরো কালারিং আর সাদার সঙ্গে ম্যাচ করে পড়েছিল। আর পলাশ ফুলের মালা ছিল জানো, খুব সুন্দর করে ওরা গেঁথেছে মালাগুলো, খুবই ভালো লাগছিল আমার। যেহেতু ফাংশন প্রোগ্রাম যে কোনো কিছু উৎসব আমার খুব ভালো লাগে। তো ওরা লাস্টে একটুখানি আবির ছোড়াছুড়ি করেই প্রোগ্রামটা শেষ করলো। তারপরে মনে হলো যে প্রোগ্রাম যখন শেষ, তো চলো আমরা নিজেদের একটুখানি সেলফি করে নিই, করে নিয়ে বাড়ির দিকে রওনা দিই। আর কোথাও ফাংশন দেখতে গেছি, কোথাও প্রোগ্রামে গেছি, কোথাও ঘুরতে গেছি, সেখানে গিয়ে ফুচকা খাবো না সেটা একদমই চলে না, তো সেটারই আয়োজন চলছে।
অনেক অনেক কষ্ট করে খোঁজাখুঁজি করেই দেখো কয়টা টাকা পাওয়া গেছে। চলো ফুচকা খাই। কি পরিস্থিতি আমাদের, আমাদের গরিব মানুষের এরকমই হয় ফুচকা খাওয়ার। এই দেখো খুচরো পয়সা, ওই যে আরো খুঁজে যাচ্ছে, ওই যে আরো খুঁজছে, ওই যে কুড়ি টাকা হলেই হয়ে যাবে। হয়ে গেছে পয়সা ফুচকা খাওয়ার, চলো ফুচকা খাবো।
কত কষ্ট করে কোনো রকম ফুচকা খাওয়ার পয়সা হলো। তো কাকুটা ছটা করে দিচ্ছিল জানো, দশ টাকা দশ টাকার। তো আমি বললাম কাকুকে রিকোয়েস্ট করলাম আর একটা করে ফুচকা দাও। তো কাকু বললো ঠিক আছে, তোমরা যখন লাস্ট আর রিকোয়েস্ট করছো দেবো। তো খেয়ে দিয়ে চলে এলাম সোজা পুজোর এখানে। এইখানে দেখি ঠাকুরমশাই পুরো পুজোতে বসেও গেছেন আর পুজো শুরুও হয়ে গেছে। আর আমরা পুজো টুজো দেখে মাকে ভালো করে নমস্কার করে চলে এলাম সোজা বাড়ির দিকে। এদিকে এসে আমরা দুজনে পুরোপুরি আলাদা হয়ে গেলাম। দিদি এক রাস্তায় চলে গেল, আমি আর এক রাস্তায় চলে এলাম। বাবারে বাবা, রাত্রির বাজে সাড়ে দশটা, ভীষণই ভূতের ভয় করছিল। তো মাকে স্মরণ করছিলাম, মা গো যেন ভূত ফুত না আসে। যাই হোক, তোমাদের সঙ্গে যেন আবার একটা নতুন ভিডিও নিয়ে তাড়াতাড়ি দেখা করতে আসতে পারি। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, টাটা।